আজকে আবার চলে আসলি বেলুম্বা পাড়তে। এই বেলুম্বা দিয়ে আমি মাছের টক খাই বা খাটা বা যে কোনো ধরনের টক জাতীয় রান্না করি। গাছটা ভরে একদম হয়েছে মাশাল্লাহ। দেখেন, আমি উপরে যাইতে হবে না আমার, কি পরিমাণ হয়েছে উপরে।
রাস্তার পাশে বেলুম্ব গাছ, এই যে এক পলিথিন পারছি। ওয়াও, এখন বাসায় যে খালি খাবো, সেই স্বাদ, সেই স্বাদ আর সেই স্বাদ।
তো আজকে আমি বেলুম্বা পারছি গাছ থেকে। তো বেলুম্বা এই যে কেটে নিচ্ছি, দুই সাইড হালকা করে ফেলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো আজকে ট্রাই করব বেলুম্বার আচার। বেলুম্বা কাটার পরে আমি একটু পানি দিয়ে হালকা একটু লবণ দিব, বসিয়ে দিলাম সিদ্ধ। ভেজে রাখা পাঁচফোড়নটা আমি পাটা পুতো দিয়ে অনেক সুন্দর করে নিলাম, এখন পাউডার করে পাটায় সুন্দর করে বেটে নিলাম। একটু সাদা কালো সরিষা, কালো সরিষাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর বেলুম্বা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলো পানি ছেঁকে নেব।
পরে আমি দিয়ে দিব হালকা করে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি দিয়ে দিব সেই বেটে রাখা সরিষা। সরিষাটা হালকা একটু ভাজা হইতে হবে। সরিষা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা বেলুম্বা। বেলুম্বা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সিদ্ধ করার সময় একবার লবণ দিয়েছিলাম। এবং দিয়ে দিব কিছু চিনি। হালকা চিনি দিলে সব আচারের টেস্টটা একটু ভালো হয়। এবার নামানোর আগে এই যে ভেজে গুঁড়ো করে রাখছিলাম পাঁচ মাস পাঁচফোড়নের গুঁড়ো, এটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে তারপরে মিশিয়ে দিয়ে নামিয়ে ফেলবো আমার বেলুম্বর আচার।